কে সাক্ষী রেখে পার্বতীর অজান্তে কমলিনীর সাথে রেজিস্ট্রি করে নিল স্বতন্ত্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কে কমলিনী বলতে থাকে, কাঁদে না মা, কাঁদে না, আমার আর কি হয়েছে, একটা টিউমারই তো হয়েছে, কিচ্ছু হবে না, কোনো চিন্তা করো না, ভালো হয়ে যাব। আর সব সময় তো একরকম থাকে না মা। আর তখন দেখা যাবে মিঠি বলতে থাকে, আমার না খুব খারাপ লাগছে, অনেক কষ্ট হচ্ছে, বিশ্বাস করো। তখন কুর্চিও কাঁদতে থাকে আর বলতে থাকে, আজকে পার্বতীর জন্য, আজকে পার্বতীর জন্যই এই সমস্ত হলো, তোমাকে চলে যেতে হচ্ছে বৌদি। তখন কমলিনী বলে, আচ্ছা দিদিভাই, তুমি এই সমস্ত কিছু ভেবো না, দেখো বারবার করে ও এই সমস্ত কথা বলবে আর আমি উত্তর দিব, সেটা তো হয় না, তার জন্য আমি চলে যাই সেটাই ভালো। শুধু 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 ওদের একসঙ্গে থাকতে হবে, তাই তো, এখন তো ওদের একসঙ্গে থাকতে হবে। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় কুর্চি। তখন কমলিনী বলে, দিদিভাই তুমি সোহালিয়াকে একটু দেখো, ও তো স্কুলের হোস্টেলে ভর্তি হয়ে গেছে মেয়েটা। তখন দেখা যাবে কমলিনীর কথা শুনে তখন যে বৌদিভাই তুমি এখন ওই মেয়েটার কথা ভাবছো? তখন কমলিনী বলে, কি করব বলো, ওই মেয়েটার বাবা মা তো ওকে ছেড়ে চলে গেছে, তাই তো আমরা ফেলে দিতে পারি না। এখন তোমার স্কুলের হোস্টেলে আছে, তুমি আছো বলেই তাড়াতাড়ি ভর্তি হতে পেরেছিল। ওকে না মাঝে মধ্যে এখানে নিয়ে এসো, তাহলে ওর ফ্যামিলি ফ্যামিলিকে দেখতে পারবে, ওর ফ্যামিলি ফিলটাও পাবে। ওর তো ফ্যামিলি ফিলটার দরকার বলো, ওর তো বাবা মা নেই, আমাদেরকে তো সেটা ভাবতে হবে। আর মিঠি, তুমি তো ওর বড় দিদি। তখন মিঠি বলে, মা আমি না এখন অন্য কাউকে নিয়ে ভাবতে পারছি না, আমি শুধু এখন তোমাকে নিয়ে ভাবতে চাই। তখন কমলিনী বলে, এটা বললে হবে মা, তুমি তো ওর দিদি সম্পর্কে বড় দিদি, তোমাকে তো সেটা মানতে হবে। তখন মিঠি বলে, না আমি কিচ্ছু মানতে চাই না, এখন শুধু আমি তোমাকে নিয়ে চিন্তা করছি, তোমাকে নিয়ে আমার চিন্তা, আমি তোমার সাথে চলে যাব, তোমার সাথেই। আর তখন দেখা যাবে কমলিনী বলতে থাকে, যাবে তো মা, যাবে, তোমরা আমার তিন ছেলে মেয়ে, তোমরাই তো আমার সাথে যাবে। হ্যাঁ বুবলাইটা বিয়ে করে ফেলেছে, ওর বউকে নিয়ে হয়তো বা ও এখান থেকে কয়েকদিন পর চলে যাবে, কিন্তু তুমি আর বাবিল আছো, তুমি আর বাবিল মাকে ছাড়া এখনো কিছু বোঝো না, তুমিও তো মায়ের সঙ্গেই থাকতে চাও, আমার সঙ্গেই তুমি থাকবে, তার থেকে বরঞ্চ আমাদের জন্য একটা বাসা দেখো আমাদের স্বার্থ অনুযায়ী, সেখানে আমরা সবাই মিলে একসঙ্গে থাকবো। তখন মিঠি কাঁদতে থাকে, মিঠি তাকিয়ে থাকে। আর তখন কুর্চি বলে, হ্যাঁ দেখবো, তুমি আগে যাও, তারপর তোমার চিকিৎসাটা হোক। আর তখন কমলিনী বলে, দিদিভাই তুমি না এসব নিয়ে একদম ভেবো না, তুমি বরঞ্চ তোমার ছেলের বিয়ে সামনে, তুমি সেটা নিয়ে ভাবো। তখন কুর্চি বলে, না বিয়েতে না আমার যেতে ইচ্ছে করছে না, তুমি তাও তো আমার সঙ্গে আগে যেতে, এখন যেতে পারবে কিনা জানি না তো, শুধু বিশ্বাস করো ওই বাড়িতে ওই বাড়িতে শুধুমাত্র আমার মান সম্মান রক্ষার্থেই যাব, যদি আমাকে একটুখানি অপমান করে না, তাহলে কিন্তু আমি চলে আসবো, একটুও থাকবো না সেখানে, বুঝতে পেরেছো? তারপর মিঠি বলতে থাকে যে মা তুমি একদম ভেবো না, আমি আর ভাইদা তোমার চিকিৎসার জন্য সমস্তটা নিতে পারবো। এতদিন তো শুধু বিদেশ যাব বিদেশ যাব লাফিয়েছি, এখন আমি বিদেশ যাব না, কিচ্ছু করবো না, শুধুমাত্র তোমার চিকিৎসার কথাই ভাববো। আমার স্কলারশিপের কিছু টাকাও আছে, সেই টাকা দিয়ে আমি আর ভাইদা তোমার চিকিৎসাটা চালিয়ে যেতে পারবো, তুমি একদম ভেবো না। আমি না একটা চাকরির ব্যবস্থা করবো, যে করেই হোক আমি একটা চাকরি করব, তারপরে তোমাকে নিয়ে থাকবো মা। আমি আর কোথাও যাওয়ার চিন্তা করবো না, কোথাও না, তুমি ছাড়া যে আমার কেউ নেই। আর এই বলে কমলিনীকে ধরে কাঁদতে থাকে মিঠি। ওইদিকে দেখা যাবে কুর্চিও কাঁদতে থাকে কমলিনীর জন্য। আর তখন কিন্তু কুর্চিও নিজের কষ্টটা ধরে রাখতে পারছে না। তখন কমলিনী বলে যে মিঠিমা তুমি এসব নিয়ে আর ভেবো না, আমার না ওরকম কিচ্ছু হয়নি, একদম ঠিক হয়ে যাব। তুমি দেখো, তুমি এরকম করে কাঁদলে আমার কেমন লাগে বলো তো, আমি কিভাবে থাকবো এরকম করে তুমি কাঁদলে? আর তখন বলে তুমি না এসব নিয়ে একদম ভেবো না মা, একদম ভেবো না। তখন মিঠি বলতে থাকে যে না মা, এখন তুমি ছাড়া আমার আর ভাবনার কিচ্ছু নেই, কিচ্ছু না, আমিও তোমার সঙ্গে যাব, আমিও তোমার সঙ্গেই থাকবো মা। তারপর দেখা যাবে কুর্চি হাসে আর বলে যে হ্যাঁ, এখন তো আমাকে পর করে দিয়েছো তাই না, এখন আমাদের কথা একটুও তোমার মনে নেই, আমিও যে আছি সেটা তোমরা ভুলেই গিয়েছো। তখন মিঠি বলে পিসিমণি তুমি কি যে বলো না, তোমাকে কি ভুলতে পারি? তখন পিসি বলে হ্যাঁ আমিও তো একটা চাকরি করি, ভুলে গিয়েছিস? তোর মায়ের জন্য শুধু তোরাই করবি আর আমি করব না? তোর মা যে আমার জন্য কি সেটা কি জানিস না? আর তাছাড়া তাছাড়া আমি কি ভিখিরি নাকি যে তোর মায়ের জন্য আমি একটু এক টাকাও খরচা করতে পারবো না? তখন মিঠি উঠে কুর্চির কাছে যায়, কুর্চিকে জড়িয়ে ধরে। তারপর কুর্চি বলে তোর মা আমার কাছে অনেক কিছু জানিস তো, আমরা দুজন আমরা দুজন ননদ বৌদির সম্পর্কটা না অনেক আগেই পার করে গিয়েছে। আমাদের মধ্যে এখন যে সম্পর্কটা আছে সেটা হলো বিশ্বাস আর ভরসার সম্পর্ক। দুজনের উপর দুজন বিশ্বাস আর ভরসাটাই আমাদের উপর আছে, না হলে যে আমরা একসঙ্গে কোনোদিনও টিকতে পারতাম না। তোর মাকে ছাড়া আমি কি থাকতে পারবো বল? তোর মা যে আমার কাছে কি তুই জানিস? আমি তোর মাকে আমার বন্ধুর মতো মনে করি। আমি কোনোদিনও আমার বৌদির জায়গাটা বৌদির জায়গাটা দেইনি, কিন্তু তোর মা কিন্তু আমার বন্ধু হিসেবে বলতে থাকে কমলিনী যে দিদি ভাই আমার এবার এবারে বাড়ি থেকে চলে যাওয়াটা না এবার একটু মনে হচ্ছে যে নরম হয়েছে। আর তখন কুর্চি বলে না সেটা সম্ভব নয়। তখনই সেখানে নতুন আসে, আর তখন দেখা যাবে নতুন এসে বলে আসবো। আর তারপর নতুন এসে দেখে কমলিনী গোছগাছ চলছে, আর তখন নতুন অবাক হয়ে যায়। নতুন তখন বলতে থাকে যে খবর নিতে আসলাম, তোমার কি হয়েছে, তুমি তো ক্লিয়ার করে কিছু বললে না, তার জন্যই আসলাম আর কি। আর তারপর ক্লিয়ার করে তো কিছু বললে না। তখন কমলিনী বলে ওই আর কি একটা টিউমার হয়েছে, যেটা অপারেশন করলে বোঝা যাবে সেটা ক্যান্সারের দিকে গেছে না ভালো আছে, আর কিছুই না। আমাকে নিয়ে তোমার এত ভাবতে হবে না। তখন নতুন বলে, হ্যাঁ তাই তো, তোমাকে নিয়ে আমি কেন ভাববো? তোমাকে কি বলেছিলাম কমলিনী, আগে চেক আপটা করে নাও। আমার না সেই অনুষ্ঠানে যাওয়াটাই কাল হয়েছে। বারবার করে তোমাকে বলেছিলাম অনুষ্ঠানে যাওয়া দরকার নেই, রিপোর্ট গুলো আগে তুলে নিই, কিন্তু তুমি আমার কথা শুনবে কেন? তুমি তো আমার কোনো কথাই শোনো না, আমার কোনো কথাই দরকার নেই তোমার শোনা। দেখেছো এবার কত বড় একটা রোগ বেঁধিয়ে নিয়েছো। আর তখন বলে ঠিক আছে। আর তখন মিঠিকে বলে, মিঠি মা তুই একদম চিন্তা করিস না, কিচ্ছু হবে না, তোর মায়ের তো টিউমার হয়েছে, চিকিৎসা করলেই না ভালো হয়ে যাবে, তুই ভাবিস না মা। তারপর দেখা যাবে মিঠি কাঁদছে। এরপর মিঠি বলে, নতুন কাকু, মা ছাড়া তো আমাদের আর কিছুই নেই, কেউ নেই, আমিও না মায়ের সঙ্গে চলে যাব। আর তখন নতুন বলে, না তুই কমলিনী কোথাও যাবে না, কমলিনী কোথাও যাওয়া হবে না। তখন এই কথাগুলো শুনে কমলিনী তখন অবাক হয়ে যায়। আর তারপর দেখা যায় মিঠি অবাক হয়ে যায়। এরপর নতুন বলে, হ্যাঁ কমলিনী তুমি কোথাও যেতে পারবে না, তুমি কেন যাবে এখান থেকে? কমলিনী তখন বলে, দেখো নতুন ঠাকুরপো, আমি না কদিনের জন্য আমার বাপের বাড়িতে যেতে চাই। তখন নতুন বলে, ও তোমার বাপের বাড়িতে যাবে তাই না? তখন নতুন বলে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও তাহলে যাও, তোমাকে তবে কিছু কাগজপত্র সই করতে হবে, যেই কাগজপত্রগুলো তুমি তোমাকে পাঠালে তুমি সই করে দিও। আর তখন কমলিনী নতুনের এই কথা শুনে অনেকটা কষ্ট পায় আর মনে মনে অবাক হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, তুমি বরঞ্চ কাগজপত্রগুলো পাঠিয়ে দিও, আমি সই করবো। দেখা যায় কমলিনী মনে মনে ভাবতে থাকে যে একটা মানুষ এত তাড়াতাড়ি কি করে চেঞ্জ হতে পারে, এটা ভেবেই খুব কষ্ট পেতে থাকে। আর তখন মিঠি বলে, নতুন কাকু আমিও কিন্তু মায়ের সঙ্গে চলে যাব। নতুন তখন বলে, হ্যাঁ যা না, তোর মায়ের সঙ্গে যা, সবাই আমাকে ছেড়ে চলে যা। তখন কমলিনী বলতে থাকে, ভালোই করেছো, আমি না চিন্তায় ছিলাম, তুমি কাগজপত্রগুলো পাঠিয়ে দিও। তখন নতুন বলে, হ্যাঁ পাঠাবো তো, তুমি বরঞ্চ সইগুলো করিয়ে দিও। তখন কুর্চি বলে, নতুন দা কিসের কাগজপত্র গো, কিসের কাগজপত্র, বৌদি ভাই সই করবে বলো তো? তখনই নতুন বলতে থাকে যে আসলে আছে, আসলে আগেও তো কতগুলো মানে কাগজে সই করে নিয়েছিলাম, এবারও কাগজপত্র সই দরকার। তখন কমলিনী বলে, তুমি পাঠিয়ে দিও নতুন ঠাকুরপো, আমি জানি তুমি এবার পুরোপুরি ভাবে মুক্তি চাইছো তাই তো, আমি সই করে দেব। আর তখনই সেখানে পার্বতী আসে, আর পার্বতী এসে বলে, আমি আসতে পারি? কমলিনী বলে, হ্যাঁ আসো, কিছু বলতে এসেছো? আর তখন দেখা যাবে পার্বতী বলে, না তুমি আসলে বের হবে কিনা সেটাই জিজ্ঞেস করতে এসেছি। তখন নতুন বলে যে না, কমলিনী আজকে আজকে আমার বাড়ি থেকে চলে যাচ্ছে, তাই আমি আর বের হব না, আমি বাড়িতেই থাকবো, বুঝতে পেরেছো? তখন পার্বতী বলছে, পার্বতী বলছে, আচ্ছা কমলিনী তুমি কোথায় যাচ্ছ? তখন বলে, তোমার কি হয়েছে তুমি বললে না তো? আর তখন কমলিনী এ কথাগুলো শুনে অবাক হয়ে যায়। আর তখন পার্বতী বলে, হ্যাঁ বলো না তোমার কি হয়েছে, আমিও তো জানতে চাই। তখন কমলিনী বলে যে তেমন কিছুই না, চিকিৎসা করালেই ভালো হয়ে যাব, তুমি আমাকে নিয়ে ভেবো না। তারপর পার্বতী বলে, আচ্ছা কমলিনী দি তুমি কেন চলে যাচ্ছ বলো তো, কেন চলে যাচ্ছ? তখন কমলিনী বলে, বারে এতদিন তো ছিলামই এখানে, তখন তো নতুন ঠাকুরপোকে দেখার মতো কেউ ছিল না, এখন তো নতুন ঠাকুরপোকে দেখার জন্য তুমি আছো, তাই আমি এখন বাপের বাড়িতে চলে যাব, আমার বাপের বাড়িতে গিয়েই না বাড়িতে গিয়েই না থাকবো, তোমরা এসব নিয়ে একদম ভেবো না, তোমরা খুব ভালো করে সংসার করো। তারপর আমরা একটা অন্য বাড়ি নিলে সেখানে এসো। আর তখন বলে, তোমাদের মতো হয়তো বা আমাদের বাড়িটা হয়তো বা বড় নয়, কিন্তু তোমাদের কষ্ট হবে না। তখন পার্বতী বলে, না না কমলিনী দি, আমার কিসে কষ্ট, তুমি কেন চলে যাবে বলো তো, কেন চলে যাবে, এখানেই তো থাকতে পারতাম আমরা একসঙ্গে। আর তখন পার্বতী বলতে থাকে, আচ্ছা কমলিনী দি চলে যাচ্ছে, তুমি কিছু বলবে না? আর তখন নতুন বলে যে যাওয়ার তাকে তো যেতেই হবে তাহলে। আর তখন পার্বতী মনে মনে বলে, কি ব্যাপার মানুষটা এত পাল্টে গেল কি তাহলে নতুন একটা চাল, কিছু তো বুঝতে পারছি না। আর তখন বলে যে দেওয়ালেও তো পিঠ ঠেকে গেছে, আমাকে তো এখন এভাবেই থেকে যেতে হবে, মানুষটার জন্যই তো আমার এই অবস্থা, আমি তো সেটা জানি। ওদিকে কুর্চি বলে, নতুন দা তোমার এত তাড়াতাড়ি এতটা বদল হয়ে গেল আমি বুঝতে পারছি না, আর তুমি যে এতটা বদলে যাচ্ছ আমি ভাবতেই পারছি না। তখন নতুন বলে, আর কোথায় গেলাম? আর তখন কুর্চি বলে, হ্যাঁ মানুষের সংসার হলে আর সেটা মানে সংসার হলে যে পাল্টে যায় সেটা তোমাকে দেখলে বোঝা যাবে। তখন দেখা যাবে কমল কমলিনী বলে, যাক ভালো হয়েছে তো, নতুন ঠাকুরপো এবার সংসারটা বুঝতে পেরেছে, তুমি বরঞ্চ কাগজপত্রগুলো আমাকে পাঠিয়ে দিও, আমি বরঞ্চ সইটা করে দিব, তুমি চিন্তা করো না, আমি সই করে দিলেই তো ঝামেলা শেষ হয়ে যাবে তাই না, আমি সই না করে দেব, তুমি শুধু কাগজপত্রগুলো নিয়ে এসো বা পাঠিয়ে দিও, তাহলেই হয়ে যাবে। তখন কমলিনী কে পার্বতী তখন বলে, আচ্ছা কিসের কাগজপত্র, কিসের কি বুঝতে পারছি না। তখন দেখা যায় কমলিনী মনে মনে বলতে থাকে, যাক যাক নতুন ঠাকুরপো, তুমি হয়তো বা পার্বতী পার্বতী আর তোমার তোমার টা মনে মনে মেনে নিয়েছো, না হলে তোমার এতটা বদল এত তাড়াতাড়ি হতো না। আমি চলে যাচ্ছি, তুমি যেতে দিচ্ছ, যাক আমি তো এটাই চেয়েছিলাম যে তুমি পার্বতীকে নিয়ে ভালো থাকো, সুখে থাকো, তোমরা দুজন খুব ভালো থাকো, তুমি তোমার নতুন জীবনে খুব ভালো থাকবে, আমি এটাই চাই। তারপর দেখা যাবে পার্বতী বলতে থাকে যে আহ না তো। আর তখন দেখা যাবে কমলিনী কমলিনী বলতে থাকে, আসলে নতুন ঠাকুরপো মাঝখানে খুব অসুস্থ হয়েছিল, তারপর কতগুলো কাগজপত্র সই করে নিয়েছিল যে নতুনদার যদি কিছু হয়ে যায় তাহলে নতুনদার বাড়ি টাকা পয়সা সবকিছু বৌদিভাই যেন ডিস্টার্ব করতে পারে। আর আসলে সেই অর্ধেক টাকা পয়সা তো দান করে দেওয়ার কথা ছিল, আর সেই অর্ধেক যা যা করার কথা ছিল বৌদিভাই যা খুশি তাই করতে পারতো, সেগুলোই আর কি। আর তখন বলে সেগুলো তো আর এখন দরকার নেই, আর তুমি যখন এসেছো তাই হয়তো বা কাগজপত্রগুলো সই করে নিবে। আর তখন দেখা যাবে কমলিনী বলতে থাকে এত কঠিন কঠিন কথা আমি বুঝতে পারি না। তখন নতুন বলে ঠিক আছে আমি কাগজগুলো কালকে বা পরশু নিয়ে যাব, ঠিক আছে তুমি সই করে দিও। কমলিনী তখন বলে হ্যাঁ হ্যাঁ আমার দেখারও দরকার পড়বে না, আমি আগের বার যখন না দেখেই সইগুলো করে দিয়েছিলাম, এখনো বরঞ্চ আমি সেভাবেই সইগুলো করে দিব, আর তুমি চিন্তা করো না, এসব নিয়ে ভেবো না। তারপর দেখা যাবে বলতে থাকে আজকে না খেয়ে যেও, আমি আমি খেয়ে রান্না করেছি, আর পার্বতী কেমন রান্না করে সেটা তো তুমি দেখবে তাই না? তখন কমলিনী বলে না না ভাই আমি না আজকে খেয়ে যেতে পারবো না। আর তখন বলে কাকু আর বাবা এসে আমাকে নিয়ে যাওয়ার জন্য আমি তাদেরকে বসে রাখতে পারবো না, আজকে আমি অন্যদিন হয়তো বা খাবো, আজকে খেতে পারবো না। আর তখন পার্বতী তো খুব খুশি হয়ে যায়। তারপর দেখা যাবে পার্বতী বলে কিন্তু তোমার কি হয়েছে কমলিনী দি, বললেন না সে কথাটা। আর তখন দেখা যাবে কমলিনী বলতে থাকে তুমি শুনেই বা কি করবে বলো, আমি বরঞ্চ আমার যা হয়েছে সেটা আমি বুঝে নিব, আর আমার তেমন কিছুই হয়নি, অসুখ হয়েছে তো আমি সুস্থ হয়ে যাব। আর তখন এই বলে পার্বতী চলে গেলেই তারপর দেখা যাবে নতুন বলতে থাকে ঠিক আছে তাহলে আমিও যাচ্ছি। তখন নতুনও চলে গেলে কুর্চি নতুন চলে গেলে কমলিনীকে ধরে কাঁদতে থাকে। আর তখন মিঠি বলতে থাকে যে মা কমলিনী দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা পরবর্তী পর্বে দেখতে পাবা কমলিনীকে কিছু কাগজপত্রে সাইন করার জন্য নিয়ে যায়। আর তখন সেখানে পার্বতী ভাবতে থাকে যে পার্বতীর সাথে রেজিস্ট্রি হচ্ছে, আসলে রেজিস্ট্রিটা হচ্ছে কমলিনীর সাথে। দেখেছে বর্ষা আর পার্বতীকে, আর এদিকে কমলিনী ভাবছে যে পার্বতী আর নতুনের রেজিস্ট্রি হচ্ছে আর সাক্ষী রেখেছে কমলিনীকে। আর তখন এদিকে পার্বতী নিজের সাথে রেজিস্ট্রি হচ্ছে এর জন্য খুশিতে আত্মহারা হয়ে যায়। আর তার সবশেষে নতুন সাইন করে দেয় কমলিনী আর পার্বতীটা হয়ে যায়। তো বন্ধুরা আজকে ভিডিওটি কেমন লেগেছে?